আসসালামু আলাইকুম। আজ আমি কড়াইয়ে দেখো হাফ লিটার দুধ নিয়েছি। বুঝতেই পারছো দুধের কিছু হবে, কিন্তু না, আজ আমি বানাবো malai chom chom. তার আগে আমি দুধের মানে মালাইটা তৈরি করে নিচ্ছি, যেটা হচ্ছে দুধের ক্ষীর। প্রথমে আমি দুধের ক্ষীরটা তৈরি করে নেব, তারপরে তোমাদেরকে একে একে ধাপে ধাপে দেখাবো কিভাবে আজ আমি malai chom chom তৈরি করছি। আর তোমরা সবাই কীরকম আছো? আর সবাইকে আমার তরফ থেকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আর প্লিজ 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 আমার চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করতে ভুলবে না। আমি এখন এই জাল দুধটা মেরে একদম ক্ষীর বানিয়ে নেব, যেরকম দুধের ক্ষীর বানাই। আমি এখানে পিওর দুধের ক্ষীর বানাবো, এখানে আমি কোনো পাউডার মিল্ক ব্যবহার করব না। তোমরা যদি তাড়াতাড়ি করতে চাও সেক্ষেত্রে তোমরা পাউডার মিল্ক ব্যবহার করে দুধের ক্ষীরটা করে নিতে পারো, কিন্তু এখানে আমি শুধু 500 গ্রাম দুধের এখানে আমি ক্ষীর বানিয়ে নেব, কারণ আমি মালাই চমচমটা একটু কম করব, সেই জন্য 500 গ্রাম মিল্ক নিয়েছি। তোমরা যদি ভাবো যে malai chom chom বেশি করব, যেরকম ছানার পরিমাপ সেরকম তোমরা ক্ষীর বানাবে, সেটা তোমরা ঠিক বুঝতে পারবে। চলো তাহলে এটা আমি এখন ভালো করে জাল দিয়ে দুধের ক্ষীরটা বানিয়ে নিই। দুধটা আমার একটু ভালোভাবে বলক উঠে ফুটে গেছে। এই সময় আমি কি করব, অল্প পরিমাণে চিনি দেব। যেহেতু এখানে malai chom chom করব, সেটা chom chom তো মিষ্টি হবে, সেই জন্য ক্ষীরের মিষ্টিটা একদম কম রাখবো, তাহলে মিষ্টিটা খেতে সবথেকে টেস্টি লাগবে। তোমরা কম দেওয়ারই চেষ্টা করবে। এখানে আমি এই সাইজের বড় সাইজের 1 চামচ চিনি দিয়েছি 500 গ্রাম দুধের জন্য। তোমাদের যদি 1 লিটার হয় তাহলে এরকম বড় বড় চামচে দু চামচ চিনি দিলেই হবে। এখানে যেহেতু আমি বললাম malai chom chom, আর chom chom তো মিষ্টি হবে, সেই জন্য ক্ষীরটা অবশ্যই মিষ্টিটা কম রাখবার চেষ্টা করতে হবে, তাহলে মালাই চমচমের স্বাদটা আলাদা হয়ে যাবে, একদম খেতে অসাধারণ লাগবে। এটা এবার আমি তোমাদেরকে এবার ক্ষীর একদম ক্ষীর করে তারপরে দেখাচ্ছি। এবার এখানে আমি ছানাটা জল ঝরিয়ে দেখো ছানাটা একদম শুকনো করে নিয়েছি। আর এখানে আমি ভিনিগার আর জল মিশিয়ে ছানাটা কেটেছি। এখানে আমার 700 গ্রাম দুধের ছানা আছে। এটার আমি মানে দুটো মিষ্টি করব, দুটো মিষ্টিকে কেটে চারটে হবে। তোমরা ছানা সবাই করতে জানো, সেই জন্য ছানাটার আমি আর তো করে দেখালাম না। তোমরা ভিনিগার যতটা ভিনিগার দেবে তার হাফ জল দেবে, দিয়ে ছানা কাটবে, ব্যাস। এবার ছানাটা আমি ভালো করে মথে নেব। এই তালুর সাহায্যে ছানাটা এইরকম এরকম এরকম করে মথবো, তাহলে ছানাটা একটা স্মুদি হবে।
ছানাটা আমার ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেছে। দেখো একটা স্মুদি ছানা মেখে নিয়েছি। আমি যেভাবে দেখলাম তালু দিয়ে এরকম করে ছানাটা ভালো করে মেখে নেবে। আর এখানে ফুল ফ্যাট মিল্ক ব্যবহার করেছি, কিন্তু এটা সবাই জানো যে মিষ্টি তৈরি করতে ফুল ফ্যাট মিল্কই লাগে। আর আমি যে খোয়াটা বানাচ্ছি, ক্ষীরটা বানাচ্ছি, সেটাও ফুল ফ্যাট মিল্ক। আর যদি বাড়িতে গরুর দুধ থাকে সেটা আরও ভালো হয়, খাঁটি গরুর দুধ। আর আমি এখানে প্যাকেটের দুধ ইউজ করেছি। এবার এটা তো আমার মথা হয়ে গেল, এটা আমি রেখে দিচ্ছি এখন। এবার চলো পরের স্টেপে। এবার এটা কি বানাবো, সেরা বানাবো, চাটনি যেটা। এবার চলো তাহলে সেকেন্ড স্টেপ, চলো এবার দেখে নিই কীভাবে চাটনিটা আমরা বানাই। প্রথমে আমি এরকম একটা পাত্র নিয়ে নিয়েছি। এবার প্রথম যেটা হবে, আমি এখানে একটা ক্যারামেল বানাবো চমচমের কালারটা আনার জন্য। তার জন্য আমি এখানে 2 চামচ আর একটু মানে 2.5 চামচ মতো চিনি দিয়ে দেব ক্যারামেল বানাবার জন্য। এটা একদম লো ফ্লেমে করবে, লো ফ্লেমে ক্যারামেলটা করলে পুড়ে যাবে না, এটা কিন্তু খুব সাবধান। আর এই ক্যারামেলটা করলে চমচমের যে লাল কালারটা সেটা খুব সুন্দর আসবে। আর এখানে পিওর ছানার মানে chom chom করব আমি, সেই জন্য চমচমের মিষ্টিটা আমি অতিরিক্ত রাখবো না, একটু কম রাখবো, তাহলে খেতে খুব ভালো লাগবে। আর তোমরা যারা একটু বেশি মিষ্টি পছন্দ করো তারা তোমরা একটু বেশি মিষ্টি দিতে পারো। এই সময় আমি ক্যারামেলটা বানিয়ে নেব, তারপরে এখানে জল দেব। ক্যারামেলটা দেখো আমার আস্তে আস্তে কালার পরিবর্তন হয়ে গেছে। খুব পোড়াবে না, তাহলে তিতা লাগবে। ক্যারামেলটা আরেকটু আমি লাল করে নেব, তাহলে চমচমের কালারটা পারফেক্ট হবে। আর তোমরা যদি মনে করো সাদা রেখে দেবো সেটাও হবে, কিন্তু চমচমের যে কালারটা সেটা আনার জন্য ক্যারামেলটা করলে চমচমটা দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। ক্যারামেলটা অলমোস্ট আমার হয়ে গেছে। এবার এখানে আমি 2 কাপ মতো জল ঢেলে দেব। এই সময় কিন্তু একটু সাবধান থাকবে, সাবধান না থাকলে ছ্যাঁকা পোড়া লাগতে পারে। এবার এখানে আমি আরও কিছুটা জল দেব।
তারপরে এখানে এখন আমি কম চিনি দেব। প্রথমে একটু কম চিনি দিয়ে রসটা পাতলা করবার চেষ্টা করবে, তাহলে মিষ্টিটা স্পঞ্জি হবে আর রসটা ভালোভাবে ঢুকবে। এবার এটা একটা শিরা তৈরি করে নেব। তারপরে মিষ্টিগুলো তৈরি করে এর মধ্যে দিয়ে দেব। প্রথমে রসটা পাতলা করার চেষ্টা করবে। পাতলা করলে কি হয়, আমাদের পিওর ছানার মিষ্টি করছি তো, সেই জন্য ছানাটার মধ্যে রসটা ভালো ঢুকবে। হ্যাঁ, এখানে কিন্তু আমি ছানাতে কিচ্ছু ব্যবহার করিনি, একদম পিওর ছানার মিষ্টি করব। ছানাতে কিচ্ছু ব্যবহার করার দরকার নেই। ছানাটা ভালোভাবে কেটে নেবে, তারপরে ভালো করে এরকম করে মথে তারপরে মিষ্টি তৈরি করবে। যে কোনো মিষ্টি তৈরি করবে, খুব সুন্দর হবে। আর যে কোনো মিষ্টি তৈরি করার সময় রসটা সবসময় একটু পাতলা রাখবে, বিশেষত ছানার মিষ্টিতে। তাহলে কি হয়, রসটা ঢুকতে সুবিধা হয়। এবার এখানে আমি কি করব, ছানাটা দুই ভাগে ভাগ করে নেব। দুই ভাগে ভাগ করে নিয়ে একটা চমচমের শেপ দিয়ে দেবো। প্রথমে এরকম করে গোল করে নিয়ে এরকম ভালো করে লম্বা করে নেব। যে কোনো জিনিস একটু ধৈর্য ধরে করবে, তাহলে সব জিনিসটাই ভালো হবে। দেখো আমি এরকম করে নিয়েছি। দেখো এখানে আমি দুটো মিষ্টি তৈরি করে নিয়েছি। এই মিষ্টিটা খুলে কিন্তু দুগুণ মোটা হয়ে যাবে, একদম বালিশের মতো। তখন এটা আমি কেটে নেব। চলো এটা আবার রসে দেওয়ার পালা। এখানে আমি 3 কাপ জল ইউজ করেছি আর 1.5 কাপ চিনি। এবার রসটা আমার ভালোভাবে ফুটে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা একদম লোয়ে করে দেবো, প্রথমে হাইয়ে রাখবে না। তারপরে মিষ্টিগুলো এক এক করে ছেড়ে দেব।
তারপরে এখানে ঢাকনা চাপিয়ে দেবো আমি। তারপরে একদম ফিরে আমার দুধের ক্ষীরটা কিন্তু রেডি হয়ে গেছে। দুধের ক্ষীরটা এরকম করে রাখবো, তাহলে ঠান্ডা হলে আর একটু এটা টেনে নেবে, তখন ক্ষীরটা একদম পারফেক্ট হবে। তাহলে জানা গেল দুধের ক্ষীরটা আমি বানিয়ে নিয়েছি, তোমাদের জানা হয়ে গেল কী করে বানিয়ে নিয়েছি। এবার আমি এটা রেখে দেবো, তারপরে যখন আমি মিষ্টিতে এটা দেব তখন তোমাদেরকে দেখিয়ে দেবো কতটা শুকনো হয়ে গেছে। আর একবার বলে রাখি, চ্যানেলটা ভালো লাগলে প্লিজ একটা ভালো কমেন্ট করবে, আর একটা সুন্দর লাইক, আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না। আমি হচ্ছি ছোট্ট মিনি ভ্লগার, মানে সরি ভ্লগার না, আমি হচ্ছি একজন ছোট্ট ইউটিউবার যার এখনও 1K subscribe হয়নি। তাই প্লিজ আমার পাশে একটু থাকবে, অনুরোধটা রইল, প্লিজ প্লিজ প্লিজ। চলো এবার আমি 20 মিনিট পর চলে এসেছি। মিষ্টিগুলো ফুলে দেখো একদম বালিশ হয়ে গেছে। এই যে মিডিলে একটু ফেটে গেছে, এটা কোনো ভয় নেই, যখন ঠান্ডা হবে তখন এটা শক্ত হয়ে যাবে। এই সময় কি করব, আমি আরেকটু চিনি দিয়ে দেব। এই সময় চিনি দিলে কোনো ভয়ের কারণ নেই। তারপরে এটা একদম ভালোভাবে রস টেনে নেবে একটু আরেকটু। তারপরে এটা আমি ঠান্ডা করে ফিরে আসছি। দেখো মিষ্টিগুলো আমি তুলে নিয়েছি রস থেকে, আর একটু হাতে এইরকম করে চেপে একটু রস বের করে দিয়েছি। এবার এটাকে আমি পুরোপুরি ঠান্ডা করে নিয়েছি। পুরো ঠান্ডা করে তারপরে কাটবে, না হলে মিষ্টি কাটতে গেলে ছেড়ে যেতে পারে, সেই জন্য পুরো ঠান্ডা করে নিয়েছি। এবার মিষ্টিটা আমি কেটে নেব। বিসমিল্লাহ, ফার্স্ট টাইম করছি, একটু গন্ডগোল হলে প্লিজ কিছু মনে করো না। এক দিদি আমি ইউটিউবারে দেখেছিলাম, সেটা দেখে আমি এটা বানালাম। তোমরা আবার কেউ বলে বসো না যেটা অন্যের ভিডিও দেখে করেছে, কারণ বড়দের দেখেই ছোটরা শিখে, তাই না? দেখো কত সুন্দর কাটা হয়েছে। এটা একটু চ্যাপটা হতে পারতো, কিন্তু আমি এইভাবে কেটে নিয়েছি। এবার কি করবো, মিডিলে একটু ফাঁক দেব যেন এই যে ক্ষীরটা ভালোভাবে ঢুকে যায়।
এগুলো সমস্ত এরকম করে ফাঁক করে কেটে নেব। বুঝতেই তো পারছো একাই ভিডিও করছি, সেই জন্য একটু ম্যানেজ করতে একটু প্রবলেম হচ্ছে, তার জন্য প্লিজ কিছু মনে করো না। ভিতরটা কিন্তু আমার একদমই কাঁচা নেই, পুরো রস ঢুকে গেছে। দেখো প্লেটটার মধ্যে আমি এরকম করে ফাঁক করে একটু সাজিয়ে নিয়েছি। এবার আমি যে দুধের মিশ্রণটা ক্ষীরটা বানিয়েছিলাম সেটা দেব। আর এটা দেখো ঠান্ডা হয়ে এর ঘনত্বটা এইরকম হয়ে গেছে, সেই জন্য একটু পাতলা অবস্থাতে নামাবে দুধের ক্ষীরটা, তাহলে ঘন হয়ে এরকম হয়ে যাবে। তাই চলো এবার আমি ভালোভাবে পুরটা দিয়ে দিই সবে। বিসমিল্লাহ। দেখো সবগুলো পুর আমার দেয়া হয়ে গেছে। এবার এখানে আমি একটু করে কেশর দিয়ে দেব। মালাই চমচমে কেশর ফ্লেভারটা কিন্তু খুব ভালো লাগে।
তোমরা যদি মনে করো এখানে পেস্তা কুচি করে দেবে, সেটাও দিতে পারো, সেটাও ভালো লাগবে। আর আমি কিছু গার্নিশিং করছি না। দেখো আমার মিষ্টিটা কত লোভনীয় হয়েছে, আর খেতে তো সত্যিই দারুণ হবে, সেটা বোঝাই যাচ্ছে নিশ্চয়। আর তোমরা এরকম মালাই টোস্ট বলো, মানে malai chom chom টোস্ট বলো ইয়া chom chom মালাই বলো, কেশর chom chom মালাই বলো, যেটাই বলো, এরকম করে বানিয়ে অতিথিদের সামনে দিয়ে দেবে, দেখবে তোমাদের সবাই প্রশংসা করবে। আর আমি কীরকম বানালাম প্লিজ একটু কমেন্ট করে বলবে। সবাই ভালো থেকো, সুস্থ থাকো, খুদা হাফিজ, আল্লাহ হাফিজ। তোমরা সামনে থাকলে অবশ্যই একটা করে মিষ্টি মুখ করাতাম, সেটা তো পারলাম না, সেই জন্য প্লিজ সবাই ভালো থেকো, খুদা হাফিজ।